নির্বাচন নিয়ে তো অনেক আলাপ আলোচনা হচ্ছে। তবে যদি নির্বাচন হয়, যদি নির্বাচন হয় মানে ইউনূস সাহেব যদি, ইউনূস স্যার যদি নির্বাচন আদৌ দেয়, তাহলে আগামী বছর কিন্তু ইলেকশন হবে বা নির্বাচন হবে দুটো, একটা না, দুইটা ইলেকশন হবে। যদি প্রথম ইলেকশন মানে যেটা ফেব্রুয়ারিতে হওয়ার কথা, যেটা ডিক্লেয়ার করেছেন যে ইলেকশন হবে ইউনূস স্যার, সেই ইলেকশনে আওয়ামী লীগকে ব্যান করা, আওয়ামী লীগ যাতে মানে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে অথবা ইনক্লুসিভ ইলেকশন যাতে না হয় সেজন্য সব ধরনের চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে কোনো রকম একটা ইলেকশন করে বিএনপিকে ক্ষমতা ট্রান্সফার করে দিয়ে ইউনূস সাহেব আস্তে করে চলে যাবেন, ফ্রান্সে যাবেন, প্যারিসে যাবেন, বোরো যাবেন। I mean you know he has a very luxury life waiting for him. Awami লীগকে বাদ দিয়ে তো আসলে নির্বাচন বাংলাদেশে মানে it's not gonna happen. Even election যদি হয় আওয়ামী লীগকে বাদ দিয়ে, it's gonna be very funny, public accept করবে না। সো প্রথম ইলেকশন যেটা ফেব্রুয়ারিতে হবে সেটা বেসিক্যালি আওয়ামী লীগকে ছাড়াই একটা ইলেকশন যে করার প্ল্যান, ওইটা যদি হয়ে যায় তাহলে ধরে নিলাম যে একটা ইলেকশন হবে, কিন্তু সেই ইলেকশন বেশি দিন ধোপে টিকবে না। যদি ইতিহাস পর্যালোচনা করেন, অতীত ইতিহাস দেখেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে এটা আসলে পসিবল না। তো যে কারণে সেই ইলেকশনটা, ফেব্রুয়ারি ইলেকশনটা, ওইটা পণ্ড হয়ে যাবে। আমি ইলেকশনের পরে যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট খুব বেশিক্ষণ, অর্থাৎ যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি বেশিক্ষণ ক্ষমতায় থাকতে পারবে না। আমি ধরে নিব few weeks to one month to two months, বেশি হলে থ্রি মান্থস, এর বেশি বিএনপি ওই সময় ক্ষমতায় থাকতে পারবে না। তো আলটিমেটলি হচ্ছে বিএনপি সেই গভর্নমেন্ট ফল করবে এবং আরেকটা ইলেকশন হবে, আবার নতুন করে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে, আরেকটা নেগোসিয়েশন হবে, অ্যান্ড then second election হবে। সেই ইলেকশনে Awami League definitely you know join করবে এবং ইনক্লুসিভ ইলেকশন হবে। রেজাল্ট আমরা তখনের জন্য দেখবো। বাট আন্ডার এনি সার্কামস্ট্যান্সেস যদি ফেব্রুয়ারিতে ইলেকশন ইনক্লুসিভ না হয়, অর্থাৎ আওয়ামী লীগ যদি সেই ইলেকশনে অংশগ্রহণ না করে, সেই ইলেকশনটা বোনাফাইড কোনো ইলেকশন হবে না, এটা ফর শিওর। এবং ওই ইলেকশন, এই ধরনের ইলেকশন করলে সেটার রেজাল্টটা হবে হচ্ছে ভেরি মানে আনফর্চুনেট আর কি। তবে ওই এর আগে ইলেকশনগুলিতে তো আওয়ামী লীগ বিএনপিকে ডাকতো যে আসেন ইলেকশন করেন, বিএনপি আসতো না, কান্নাকাটি করতো অল that. কিন্তু খেয়াল করে দেখেন বিএনপি কিন্তু সেই একই কাজ করছে না। বিএনপি কিন্তু বলছে না আওয়ামী লীগকে, ইভেন লোক দেখানোর জন্য বলছে না যে আসেন ইলেকশন করেন, আওয়ামী লীগকে আমার চাই ইলেকশন করতে, রাইট? কারণ বিএনপি একটা জিনিস খুব ভালো করে জানে, যদি আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করতে পারে বা করে, then there is a very good chance যে আওয়ামী লীগ আবার পাওয়ারে আসবে। Because এই মুহূর্তে আওয়ামী লীগের পপুলারিটি বেশ হাই। I think আমার মনে হয় আমার সাথে আরো অনেকেই একমত হবেন যে এই মুহূর্তে Bangladesh আওয়ামী লীগের যথেষ্ট পপুলারিটি আছে। এটা হয়তো এর আগে যেই পপুলারিটি ছিল না, তারা পাবলিক সাপোর্ট হারাচ্ছিলেন যখন তারা ক্ষমতায় ছিলেন, কিন্তু এখন এসে গত এক বছরে আমার মনে হয় সেটা ডাবল হয়ে গেছে, because people are witnessing all the shit that has been happening in Bangladesh. So you see, it's going to be fun watching an election without Awami League, and it's going to be more fun when the second election will happen in three months after the fall of that regime. আমি ধরে নিচ্ছি সেটা বিএনপি। এনিওয়েজ, চিন্তা করে দেখতে পারেন আমি যা বললাম। Have a good one.